যারা এই turn on auto clipping নতুন আপডেট এটা ফেসবুকের এটা পাইছেন, যারা অলরেডি অন করে ফেলেছেন তারা অফ করতে পারতেছেন না, এবং যারা অন করতে যাচ্ছেন সবার জন্যই আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে কিভাবে অন করবেন, অন করলে কী কী সুবিধা এবং কীভাবে অফ করবেন সম্পূর্ণটাই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আশা করি আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এখন বলা যায়, এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মানে এটা যদি টার্ন অন, অনেকে ভিডিও বানাচ্ছে যে এটা টার্ন অন করলে যদি ওটা অন করেন তাহলে আপনার ইস্যু আসবে। আসলে এটা তেমন কোনো কিছু না, এটা একটা নতুন আপডেট। এটার মাধ্যমে আপনি বড় যে ভিডিওগুলো আপলোড করবেন এখান থেকে ফেসবুক নিজেই ছোটো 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 করে রিল আকারে ক্লিপ করে আপনাকে এটা আপলোড করে দিবে। এটাতে কোনো ইস্যু আসলে তো আর ফেসবুক আপনাকে নতুন আপডেট দেয়নি, এটা একটা মিথ্যা গুজব ছড়াচ্ছে অনেকেই, আসলে এরকম কিছু না। তারপরে যদি যারা অলরেডি অন করে ফেলছেন তারা কীভাবে অফ করবেন এই ভিডিওর স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি সুন্দরভাবে এখানে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কীভাবে আজকের এই turn on auto clipping off করতে হবে।
এই জন্য আপনাকে প্রথমেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। সেখানে ক্লিক করবেন, আমরা চলে যাব আমাদের পেজে। তো এখান থেকে কিন্তু আপনার বড় একটা ভিডিও নিতে হবে। ভিডিও নেওয়ার জন্য আপনারা যে দেখতে পাচ্ছেন আপনার ভিডিও আপলোড করার যে অপশনটা, এখানে আমি একটা বড় ধরনের ভিডিও আপলোড করব। ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিটের ভিডিও নিতে হবে। আমি একটা ভিডিও নিলাম। এখানে আমরা যেভাবে ভিডিও আপলোড করি সাধারণত ওইভাবে ভিডিও আপলোড করবেন এবং এখানে ক্যাপশন দিয়ে নিলাম। ভিডিও যেহেতু আমি এটা আপলোড করবো, আপনাদের পাশাপাশি আপনাদেরকে কিন্তু দেখাবো। এবং মেন সেটিংসটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা turn on auto clipping এটা কিন্তু অন করে রাখছিলাম আপনাদের শুধু দেখানোর জন্য যে কীভাবে এটা অফ করা যাবে বা কী কী ক্ষতি বা কী কী সুবিধা এখান থেকে হবে। আমি বিভিন্ন হ্যাশট্যাগুলো দিচ্ছি জাস্ট আমার ভিডিওটা করার জন্য। তো এখন মেন এটা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু লেখা আছে শুধু create playlist from your video, যেটা আমি বলছিলাম এর আগে যে এখান থেকে আসলে কি হইতে পারে। এখানে অন করা আছে, নিচে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট প্লেলিস্ট, এটা যদি অফ করে দিই তাহলে কিন্তু অফ হয়ে যাবে, যদি অন করে থাকে তাহলে এরকম চিহ্ন থাকবে। তো আপনারা চাইলে অফ করতে পারেন, চাইলে অন করতে পারেন। এখন কথা হচ্ছে যে এটা অফ অন করলে কিন্তু কি সুবিধা অসুবিধা সেটা আমি আগে বলেছি, এখনও বলছি। এটা কিন্তু আসলে